হ্যালো আইবিএস ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে একটু রাতে ভিডিও করতে আসছি, কারণ দিনের বেলায় এত ব্যস্ত থাকি, এত ব্যস্তময় থাকি যে ভিডিও করার টাইম পাই না। তো রাত্রেবেলায় একটু ফ্রি থাকি। তো আজকে যেহেতু ফ্রি, সো একটা ভিডিও করতে চলে আসলাম। আর সামনে ঈদ আসতেছে, কুরবানির ঈদ, তো সবারই একটু গরুর গোস্ত খাওয়া হবে, যেটা আইবিএস এর পেশেন্টদের জন্য একটু কষ্ট করি। আইবিএস এর পেশেন্টরা তো গরু খাইতে পারে না। আসলে এই ডিসঅর্ডারটা যে এমন একটা ডিসঅর্ডার, এটা এমন একটা দুরারোগ্য ব্যাধি যে কি আর বলবো, মানুষজন এত সাফার করে, এত ভুগতে ভুগতে মানে দেয়ালে পিঠ ঠেকে যায়, আর কোনো ওয়ে থাকে না। আসলে মানুষজন এত কষ্ট করে এই রোগটাতে। এটা আমার হইছিল, আমার হয়েছিল দেখে আমি এটা ফিল করতে পারি, আমি এটা রিয়েলাইজ করতে পারি। আমার না হলে হয়তো আমি এটা বুঝতাম না যে এরকম একটা রোগ মানুষের থাকে, একটা এমন একটা রোগ যেটার আসলে মানে মানুষজন এত সহজে ভালো হয় না, ভালো হওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, আল্লাহ তাআলা কখন কাকে কোনভাবে মুক্তি দিয়ে ফেলে। এর থেকেও দুরারোগ্য ব্যাধি আছে যেগুলা ভালো হচ্ছে, তো এটাও ভালো হয়। তো এটা কোনো লাইফ থ্রেটিং ডিজিজ না, মানে এটা কোনো আপনার আপনার জীবন ঝুঁকিপূর্ণ এরকম কোনো রোগ না। এর জন্য আসলে এই রোগটাকে যারা WHO তারা হয়তো এতটা গুরুত্ব দেয় না, কারণ যেহেতু এটা লাইফ থ্রেটিং না, এটা থেকে ক্যান্সার হওয়ার কোনো ই নাই, সম্ভাবনা নাই, কোলন ক্যান্সার হওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু এই রোগটা হচ্ছে কি একটা কম্বাইন্ড ডিসঅর্ডার। হ্যাঁ, একটা কম্বাইন্ড ডিসঅর্ডার, অনেকগুলা রোগের সিমটমেটিক্যালি অনেকগুলা রোগের মতোই, কিন্তু রোগটাকে ইন্ডিভিজুয়াল করার জন্য কিছু স্পেসিফিক টেস্ট করা হয়। ওই টেস্টগুলো করলে রোগটাকে ইন্ডিভিজুয়ালি আইডেন্টিফাই করা যায় যে আইবিএস, কারণ অনেকের অনেক রোগ থাকে। এইচ পাইলোরি, পেটে অনেক রোগ আছে, colon cancer, H pylori, erosive gastritis, fecal impaction, I B D, I B D part দুইটা, ক্রোনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস, কারো কারো হচ্ছে আপনার সিবো হয়। তো অনেকগুলো রোগের মাঝখান থেকে এই রোগটাকে ইন্ডিভিজুয়াল করার জন্য, একক করার জন্য আসলে কিছু ইন্ডিভিজুয়াল টেস্ট করে, যেমন C B C blood test, thyroid test, রক্তের যেগুলো আরবিএস টেস্ট, পেটের ultrasonography, endoscopy, colonoscopy, faecal calprotectin, যত ধরনের টেস্ট আছে। সব টেস্ট যখন নর্মাল আসে, মানে সবচেয়ে ইয়ের ব্যাপার যেটা, যে সব রিপোর্ট যখন নর্মাল আসে তখনই হচ্ছে আইবিএস। আইবিএস এমন একটা রোগ যে আপনার সব রিপোর্ট নর্মাল থাকবে, মানে যদি অ্যাবনর্মাল থাকে তাহলে আইবিএস না, আর যদি সব ঠিক থাকে তাহলে হচ্ছে আইবিএস। তো এটা কেমন রোগ যে সব ঠিক থাকলেও কিছু ঠিক নাই? এটা হচ্ছে এমন একটা রোগ যার নাম আইবিএস, যা সব ঠিক কিন্তু আপনার কিছু ঠিক নেই, এটা হচ্ছে আইবিএস। তো আইবিএসটা আমি জানি, আইবিএসটা আমি ভুগছি, আমি প্রায় সাত বছর আইবিএসে ভুগছি। এখন আমি সুস্থ, এখন আমি সব খাই, দুধ, ডিম, শাক, পোলাও, গোস্ত, কোরমা যা আছে, ইচ এন্ড এভরিথিং সব কিছু আমি এখন খাইতে পারি, সব কিছু আমার এখন সহ্য হয়। আমার পেটে এখন আর কোনো সমস্যা হয় না, পেটের মধ্যে কোনো ব্লোটিং হয় না, কোনো ক্র্যাম্পিং হয় না, ইনডাইজেশন ফিল করি না। তারপর হচ্ছে আমি কোনো ইরিটেশন ফিল করি না। রোগটার নাম হচ্ছে ইরিটেবল বাউল সিনড্রোম, মানে বাউলটা ইরিটেট থাকে। তা আমার বাউল ইরিটেট ছিল, তা এখন কোনো ইরিটেশন নাই, এখন আমি সুস্থ। তা আইবিএস এর কমন কিছু মেডিসিন আজকে বলবো, যে মেডিসিনগুলা না মানুষজন খায়, যেমন প্রোবায়োটিক খায়, ম্যাবিভেরিন খায়, অ্যালবেরিন সাইট্রেট খায়, ট্রাইমেবিউটিন মেলাট খায়, কেউ অক্সিফেনোনিয়াম ব্রোমাইড খায়, কেউ হচ্ছে ড্রিটোভেরিন খায়। তো এগুলা আইবিএস এর ওষুধ, এগুলা ডক্টররা খুবই হরহামেশা আইবিএস এর পেশেন্টদের প্রেসক্রাইব করে, কিন্তু এই মেডিসিনগুলোর দিয়ে আইবিএস কিওর হয় না বা এটা কোনোভাবে কিছু হয় না, কারণ রোগটা হচ্ছে ফাংশনাল। রোগটা আমি সবসময় সব ভিডিওতে বলি যে it's a brain gut disorder, functional disorder. এটা আপনার কোনো রিপোর্টে ধরা পড়বে না এবং হচ্ছে আপনার কোনো টেস্টে ধরা পড়বে না, এবং এটার যে ওষুধগুলো আছে ওভার রেটেড যে মেডিসিনগুলো, এগুলো আসলে কোনো কাজ করে না। গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট কত দেখাইছি জীবনে, যে কতবার গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের কাছে গেছি, গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের দ্বারে দ্বারে ঘুরছি, এটা আমার থেকে বেশি হয়তো কেউ যায় না গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের কাছে। তো গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট আসলে আইবিএস টেস্ট করে, টেস্ট করে সব কিছু যখন নর্মাল বলে তখন আসলে ওদের কিছু করার থাকে না, কারণ এটার কোনো স্পেসিফিক মেডিসিনই নেই। তবে আমি কাউকে নিরাশ করব না, কারণ আমি যেহেতু ভালো হইছি, আমি যেহেতু সুস্থ হইছি, আমি কাউকে অনুৎসাহিত করবো না যে এই রোগটা ভালো হয় না। এটা পুরাটাই হচ্ছে আপনার একটা সাইকোলজিক্যাল, একটা ফাংশনাল রোগ। আপনি যেদিন এটা বুঝবেন, অনেকে এখন বলতে পারে যে এটা আবার কি, বা এটা তো পেটেরই রোগ, বা এটা তো এই ফাংশনাল না, এটা তো অর্গানিক প্রবলেম, বা এটা হজমজনিত প্রবলেম। ভাই, আপনারা এখনো ভুলের মধ্যে আছেন, আপনারা এখনো সঠিক চিন্তাধারায় পৌঁছান নাই। এটা কোনো ইয়ে না। আপনার যদি পেটের রোগী হইতো, বছরের পর বছর আপনার এই রোগটা নিয়ে ভুগতে হয় না। যদি পেটের রোগী হইতো, আইডেন্টিফিকেশন করে ধরা পড়তো। ধরা যেহেতু পড়ে নাই, that means বুঝতে হবে it's not your stomach problem, এটা আপনার স্টোমাকের প্রবলেম না, it's a psychological problem, psychological disorder. So আপনারা যারা এখনো আইবিএস এর পেশেন্ট, আমার সাথে কন্ট্যাক্ট করেন। আমি অ্যান্টি ডিপ্রেশন, অ্যান্টিসাইকোটিক, যেমন অ্যান্টি ডিপ্রেশন, অ্যান্টিসাইকোটিক, এগুলোর মধ্যে অনেক ক্যাটাগরি আছে, হ্যাঁ, তো অনেক ধরনের মেডিকেশন থাকে, তো এগুলা আপনারা খাবেন। আর এই রোগটা যেহেতু ফাংশনাল ডিসঅর্ডার, মানে এটা হচ্ছে আপনার ব্রেইনের সাথে জড়িত, ব্রেইন এবং পেট দুইটার সাথেই ইনভলভমেন্ট আছে। তো আপনার পেটও ঠিক করতে হবে। শুধু পেটের দিকে নজর দিতেছেন, পেটের চিকিৎসা করতেছেন, হবে না। শুধু পেটের দিকেই করতেছেন, সম্ভবই না। আমি অনেক ট্রাই করছি, অনেক high FODMAP, low FODMAP, অনেক মেনটেনেন্স করছি, অনেক কিছু করছি, অনেক খাবার রেস্ট্রিক্টেড করছি, কিচ্ছু লাভ নাই। It's a brain gut disorder, এটা brain gut disorder. H P axis বলে একটা অ্যাক্সিস চলে আমাদের বডির মধ্যে। হুম, এটার কাজ হচ্ছে আমাদের হাইপোথ্যালামাস অ্যাক্সিসের কাজ হচ্ছে যা আমাদের ব্রেইন থেকে আমাদের পুরো হোল বডি যে নার্ভগুলো আছে ওদেরকে সিগন্যাল পৌঁছানো, যে কাজটা তুমি করো। হজম, আপনার ব্রেইন থেকে যখন সিগন্যাল আসছে যে হ্যাঁ এই খাবারটা হজম করতে হবে, তখন আপনি খাবারটা হজম করতে পারবেন। দেখবেন আপনি যদি কনফিডেন্টলি একটা কিছু খায়া ফেলেন, যদি মনে করেন যে না এটা হজম হবে, আসলে হজম হয়, হয়ে যায়। আর যদি আপনার মধ্যে কনফিডেন্ট না থাকে, আপনি যদি অ্যাডামেন্ট না হয়ে খান, তাহলে দেখবেন যে হজম হচ্ছে না। কারণ এটা পুরোটাই ব্রেইনের সাথে। তখন আপনার ব্রেইন ডোপামিন, সেরোটোনিন এগুলো এক্সপ্লয়েট করে, এগুলো এক্সপ্লয়েট করে। যখনই হচ্ছে আপনার ব্রেইন থেকে গাট এক ধরনের সিগন্যাল রিচ হয়, এটা যখন প্রপারলি আপনার ইতে যায়, তখন হচ্ছে গিয়ে আপনার এই কাজ করে আর কি। তো ঠিক আছে, যারা আইবিএস এর পেশেন্ট তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ এখান থেকে বের হতে আমি সর্বোচ্চ সহায়তা করব। ঠিক আছে,